क़यामत। और मैदान ए हश्र।
মনে করো তোমার নামায়ে আমল ডান হাতে দিয়ে দেওয়া হয়েছে, তুমি সফল হয়েছ এবং এখন তোমার সামনে সিরাতের সেতু, সেই সেতু যা জাহান্নামের ওপর দিয়ে গেছে, আর নিচে জাহান্নামের গভীরতা গর্জন করছে, যেন হাজার আগুন একসাথে ফেটে পড়ছে। কিন্তু যখনই তুমি পা বাড়াও, তখন তুমি দেখো কিছু মানুষ সেই সেতু বিদ্যুতের ঝলকের মতো পার হয়ে যাচ্ছে, কেউ বাতাসের মতো, কেউ হাঁটু গেড়ে হাতে ভর দিয়ে ভয়ে কাঁপতে কাঁপতে হামাগুড়ি দিয়ে যাচ্ছে এবং কেউ পড়ে যাচ্ছে, যাদের আমল খুব ভারী এবং তাদের অন্তর ফাঁকা। হে প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে কিয়ামত এবং ময়দানে হাসরের পর জান্নাতে আমাদের প্রথম দিন কেমন হবে সেই সম্পর্কে পূর্ণাঙ্গ তথ্য জানাবো। তাই তোমাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং হ্যাঁ, বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং তোমার বন্ধু ও পরিবারের মানুষদেরও অবশ্যই দেখাবে। হে প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলার রহমতে তুমি এগিয়ে চলতে থাকো এবং হঠাৎ সিরাতের সেতু তোমার পিছনে থেকে যায়, আর জাহান্নাম এখন তোমার জন্য আর কোনো হুমকি নয়। তারপর তুমি ওপরে তাকাও এবং সামনে যা কিছু ঘটে তা তোমার হৃদয়কে প্রশান্তি করে দেয়, কারণ জান্নাতের দরজাগুলো মহান আলোকময় এমন আলো দিয়ে তৈরি যা কল্পনাও করা সম্ভব নয়, না লোহা না পাথর, বরং নূর দিয়ে খোদাই করা দরজা, আর এর প্রশস্ত চল্লিশ বছরের সফরের সমান। আর এটা কোনো কল্পকাহিনী নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওয়াদা। আর এই আট দরজা প্রত্যেকটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। প্রথম দরজা বাবু সালাত, তাদের জন্য যাদের অন্তর নামাজের সাথে যুক্ত ছিল। দ্বিতীয় বাবু রাইয়ান, তাদের জন্য যারা রোজা রাখত আশা ও আন্তরিকতার সাথে। তৃতীয় বাবু সাদাকা, তাদের জন্য যারা দান করত, এমনকি যখন তাদের কাছে অল্প ছিল তখনও। চতুর্থ বাবুল জিহাদ, তাদের জন্য যারা আল্লাহর পথে আন্তরিকতার সাথে জিহাদ করেছিল। পঞ্চম বাবুল হাজ, তাদের জন্য যারা বাইতুল্লাহ শরীফের পবিত্র সফর করেছিল। ষষ্ঠ বাবুল কাজিমিল গাউজ, তাদের জন্য যারা প্রবল রাগকে দমন করেছিল। সপ্তম বাবুল আমল, তাদের জন্য যারা বিনা হিসাবেই জান্নাতে প্রবেশ করবে। অষ্টম বাবুল জিকির, তাদের জন্য যাদের জবান আল্লাহর জিকিরে ভিজে থাকত। তারপর আছে একটি বিশেষ স্থান এক মহৎ আত্মার জন্য, যাকে প্রত্যেক দরজা থেকে ডাকা হবে। আর তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমাকে জান্নাতে সব আটটা দরজা থেকেই ডাকা হবে, তাই কল্পনা করো প্রতিটি দরজা তোমাকে ডাকছে, তারপর তুমি সেই দরজার দিকে এগিয়ে যাও যা তোমার জন্য নির্ধারিত হয়েছে এবং তুমি তা দেখো। রিদওয়ান জান্নাতের ফেরেশতা যে তার পাহারায় নিযুক্ত, এক উজ্জ্বল আলোকিত সত্তা যে দৃঢ় ও প্রশান্ত হাসি নিয়ে তোমার দিকে তাকায়, সন্দেহের দৃষ্টি নয়, প্রশ্ন নয়, বরং ভালোবাসা নিয়ে। আর সে বলে সেই শব্দগুলো যে শব্দগুলো শোনার জন্য তুমি পুরো জীবন অপেক্ষা করেছো। সালামতি তোমার ওপর, তুমি ভালো আমল করেছো এবং প্রবেশ করো চিরকালের জন্য। সবচেয়ে প্রথম দরজায় কড়া নাড়বেন সেই মহামানব যিনি আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেছেন, আমাদের জন্য কেঁদেছেন, আমাদের জন্য দোয়া করেছেন, তিনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস করো, তিনি আমাদের জন্য ভালোবাসতেন সেই সময় থেকে যখন আমরা এখনো দুনিয়াতে আসিনি। তার উপর আল্লাহর অসংখ্য রহমত ও সালাম। আর তার পিছনে আছে উম্মতের এক জামাত, তাদের মুখমণ্ডল ঝলঝল করছে চাঁদের মতো, হাত ও পা নূরের আলোতে ঝলমল করছে। তারপর জান্নাতের দরজা খুলতে শুরু করে। তারপর এক সুগন্ধি বাতাস তোমার মুখমণ্ডল ছুঁয়ে যায়, যেটা তুমি কখনো অনুভব করনি। সেই সুগন্ধ তোমার রুহকে ভেদ করে যায় এবং দুনিয়ার প্রতিটি সুগন্ধির চেয়ে কমল। মনে হয় তোমার বুক থেকে সব বোঝা নেমে গেছে, দুঃখ, অনুশোচনা, চিন্তা সব মুছে গেছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই মুহূর্তকে এভাবে বর্ণনা করেছেন, তোমাদের জন্য জীবন, আর কখনো মৃত্যু নেই, তোমাদের জন্য সুস্থতা, আর আর কখনো অসুস্থতা নেই, তোমাদের জন্য যৌবন, কখনো বার্ধক্য নেই, তোমাদের জন্য আনন্দ, আর কখনো দুঃখ নেই। তারপর তুমি নবীর পিছনে জান্নাতে প্রবেশ করবে, আর সেখানে তুমি এমন কিছু দেখবে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শুনেনি, কোনো অন্তর কখনো কল্পনাও করেনি। এক নতুন দুনিয়া, না মাটি, না পাথর, না কোনো আকৃতি, বরং নূর, পবিত্রতা এবং চিরস্থায়ী সুখের দুনিয়া। জান্নাতের মাটি জাফরান এবং কুস্তুরি দিয়ে তৈরি, কঙ্করগুলো মুক্তা আর ইয়াকুতের। বাতাসে নদীগুলো নরমভাবে বেয়ে যাচ্ছে এবং পাখিরা গান গাইছে, যাদের সুর শুধু সেই দুনিয়ার জন্য তৈরি। গাছগুলো প্রাসাদ থেকে উঁচু, আর ছায়া এত দীর্ঘ যে ঘোড়া তার নিচে একশত বছর দৌড়ালেও শেষ হবে না।
তারপর এক ফেরেশতা তোমার কাছে আসে, হাতে এক নথিপত্র নিয়ে। সেখানে তোমার জন্য নির্ধারিত জায়গা লেখা আছে। সে বলে, এসো, আমি তোমাকে দেখাই তোমার রব তোমার জন্য কি প্রস্তুত করে রেখেছে। তারপর তুমি তোমার চিরস্থায়ী ঘরের দিকে এগিয়ে যাও। এক নুরানি ফেরেশতা তোমার সাথে সাথে হাঁটছে আর বলছে, এটাই তোমার পরিশ্রমের ফল, এটাই সেই ওয়াদা যা তোমার রব তোমার সাথে করেছিল। প্রতিটি অশ্রুর বিনিময়ে, প্রতিটি কষ্টের বিনিময়ে, প্রতিটি মুহূর্তের বিনিময়ে যখন তুমি গোনা ছেড়ে ইমানকে বেছে নিয়েছিলে। তারপর তুমি ওপরে তাকিয়ে হঠাৎ থেমে যাও। তোমার সামনে এক প্রাসাদ, ফেরেশতাদের হাতে নির্মিত, ভাড়ায় নয় বরং চিরকালের জন্য তোমার। তারপর তোমার সামনে খাবারের থালা রাখা হবে, ফল, মাংস, পানীয় সব কিছু তোমার রবের পক্ষ থেকে বিশেষভাবে তোমার জন্য প্রস্তুত। তুমি এক ফলের স্বাদ নেবে এবং সেটা দুনিয়ার প্রতিটি প্রিয় স্বাদের মতো লাগবে, কিন্তু একই সাথে এমন এক নতুন স্বাদ যা তুমি আগে কখনো পাওনি। তুমি এক চুমুক পান করবে এবং তোমার হৃদয় ভরে যাবে এমন এক পবিত্র আনন্দে যে তুমি ভাববে, আমি কি কখনো দুনিয়ায় সত্যিই সুখী ছিলাম? তারপর দরজা খুলে যাবে এবং ভিতরে আসবে তোমার আপনজনরা, তোমার পরিবার, যারা ঈমান নিয়ে তোমার সাথে জীবন কাটিয়েছিল, যারা তোমার সংগ্রাম ও দোয়ায় শরিক হয়েছিল। তাদের সুন্দর নুরানি হাসি মুখ। এ কারণে কোরআন মাজিদে প্রতিশ্রুতি দিয়েছে চিরস্থায়ী জান্নাত, যেখানে তারা প্রবেশ করবে তাদের পিতামাতা, স্ত্রী এবং সন্তানদের সাথে যারা নেক ছিল। তখন তোমার চোখে অশ্রু আসবে, কিন্তু দুঃখের নয়, বরং আনন্দের অশ্রু। তখন তুমি অনুভব করবে, প্রতিবার যখন তুমি তাদের জন্য দোয়া করেছিলে, প্রতিবার যখন তুমি আল্লাহকে বলেছিলে আমাদের আখেরাতে একত্রিত করো, আল্লাহ তা শুনেছিলেন এবং আজ তোমরা সবাই একসাথে চিরকালের জন্য। যদি তুমি দুনিয়ায় বিবাহিত হও এবং দুজনেই জান্নাতে প্রবেশ করো, তবে তোমাদের সম্পর্ক আবারও যুক্ত করা হবে, তবে এবার চিরস্থায়ীভাবে। না কোনো ঝগড়া, না কোনো ভাঙন, না কোনো প্রতারণা, শুধু খাঁটি এবং বাড়তে থাকা ভালোবাসা। আর যদি তুমি দুনিয়ায় কখনো বিবাহ না করো বা শান্তি না পাও, তবে আল্লাহ তোমাকে এমন একজন সঙ্গী দেবেন যিনি তোমার জন্য তৈরি, যিনি তোমার কল্পনার প্রতিটি স্বপ্নের চেয়েও সুন্দর। তিনি তোমার চোখে চোখ রাখবেন এবং তুমি অনুভব করবে যেন তোমার হৃদয় শুধু সেই মুহূর্তের জন্য সৃষ্টি হয়েছে।
তারপর তোমরা একসাথে স্বামী স্ত্রী হয়ে তোমাদের চিরস্থায়ী জান্নাতের দিকে এগিয়ে যাবে। প্রতিটি শব্দ, প্রতিটি ফিসফিসানি তোমাকে প্রশান্তি দেবে। না কোনো কোলাহল, না কোনো অ্যালার্ম, না দুনিয়ার ঝামেলা, শুধু প্রশান্তি, শুধু আরাম। আর মনে রেখো, তুমি এক জায়গায় বসে থাকবে না, বরং তুমি ভ্রমণ করবে, উড়বে। হ্যাঁ, জান্নাতের মানুষরা পাখির মতো উড়বে। বাগান, প্রাসাদ, পাহাড়, এমন সব জায়গায় ঘুরবে যা কখনো চোখ দেখেনি, কোনো অন্তর কল্পনা করেনি। তুমি তোমার বন্ধুদের সাথে মিলিত হবে, তুমি দাওয়াত দেবে এবং নবীদের সাথে বসবে, সাহাবাদের সাথে হাসি আড্ডা করবে। তুমি জান্নাতের স্তরগুলো অতিক্রম করবে। প্রতিটি স্তর আগের চেয়ে সুন্দর, বেশি আলোকময়, যেমন এক সীমাহীন আলোর মিনার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একশো স্তর আছে এবং প্রতিটি স্তরের দূরত্ব আসমান ও জমিনের ফারাকের মতো। আর সবচেয়ে উঁচু, সবচেয়ে সুন্দর স্থান হলো আল ফেরদাউস, যেখানে আল্লাহর আরশ রয়েছে এবং সেখান থেকেই জান্নাতের নদীগুলো প্রবাহিত হয়। যারা বালিগ হওয়ার আগে মারা গেছে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের সন্তানরা জান্নাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে থাকবে যতক্ষণ না তারা তাদের পিতামাতার কাছে ফেরত দেওয়া হবে। তারপর আপনি আপনার সন্তানকে দেখবেন দৌড়াতে, হাসতে, সদৃশ্য সুন্দর, এবং সে আপনার হাত ধরবে এবং বলবে, আমি আপনার অপেক্ষা করছিলাম। এরপর এটি দেখে আপনি কেঁদে ফেলবেন, কিন্তু সেই অশ্রু কষ্টের নয়, বরং সুখের অশ্রু হবে, যা সব দুঃখ মুছে দেয়। এখন প্রশ্ন আসে দরিদ্র, নির্যাতিত এবং ভুলে বর্ষা মানুষদের জন্য, যারা পৃথিবীতে অপেক্ষিত হয়েছিল, মজা করা হয়েছিল, কম খেতেন, কম রাখতেন এবং প্রায় পৃথিবীর মানুষদের কাছে অসামান্য মনে হতেন, কিন্তু জান্নাতে তারা ধনীদের থেকে পাঁচশো বছর আগে প্রবেশ করবে, কারণ তাদের কাছে হিসাবের জন্য কম ধন ছিল, কম ফেতরা, বেশি ধৈর্য, বেশি পবিত্রতা। এজন্য তারা এখন সিংহাসনে বসবে। তাদের পুরস্কার সোনা বা চাঁদি নয়, বরং ন্যায় এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বীকার। এখন প্রশ্ন ওঠে, বিভিন্ন দরজার মানুষরা একে অপরকে দেখতে পারবে কিনা? হ্যাঁ, নিচের দরজার মানুষ অপরদের সঙ্গে সাক্ষাৎ করতে যেতে পারবে এবং তারা সম্মানের সঙ্গে অতিথি হিসাবে গ্রহণ করা হবে।
অপরের বেশি ইনাম পাবে, কিন্তু হিংসা হবে না, কারণ জান্নাতে হিংসার কোনো অস্তিত্ব নেই। কেবল সুখ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা থাকবে। প্রতিটি ব্যক্তি সম্পূর্ণভাবে সুখী এবং সন্তুষ্ট থাকবে তার প্রাপ্ত উপহার নিয়ে। এখন ভাবুন, জান্নাতের এক দিনের জীবন কেমন হবে। আপনি রেশমের বিছানায় জেগে থাকবেন, দেহে কোনো ব্যথা নেই এবং আপনার বন্ধু আসে কোনো তথ্য ছাড়াই জান্নাতের সুগন্ধি বাতাসের মাধ্যমে, এবং আপনি আলোয় ভরা প্রাণী বা পাখির উপর চড়ে ভ্রমণ করবেন। এরপর আপনি বাজারের দিকে যাবেন, কিনতে নয়, বরং দেখা, হাসা এবং ফেরেশতাদের থেকে উপহার নেওয়ার জন্য। কারণ সেখানে কোনো ঘড়ি নেই, কোনো সময়সূচি নেই, কোনো শেষ তারিখ নেই, কেবল স্বাধীনতা, আনন্দ এবং চিরকালীন সুখ। তারপর আপনি জিকিরের সভায় বসবেন, পৃথিবীকে মনে করবেন এবং ভাববেন যে এটি কত ছোট মনে হয়। এরপর আপনি হাসবেন এবং বলবেন, বিশ্বাস হচ্ছে যে আমরা সেই জিনিসগুলোর জন্য কেঁদেছিলাম যা এখন স্বপ্নের মতো মনে হচ্ছে। তারপর আপনি হজরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহুর সঙ্গে বসবেন এবং ইউসুফ আলাইহিসসালামের জ্ঞান শুনবেন, মরিয়ম আলাইহিসসালামের গল্প, তাদের বাণী শুনবেন। যখন আপনি মনে করবেন যে সব কিছু দেখেছেন এবং যখন আপনার হৃদয় আনন্দে পূর্ণ হয়েছে, তখন আপনাকে বলা হবে একটি পুরস্কার এখনো বাকি আছে, এমন একটি পুরস্কার যা সবচেয়ে পবিত্র। এটি সেই জিনিস যা নবীগণ কেবল ফিসফিস করে বর্ণনা করেছেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যখন আহলে জান্নাত জান্নাতে প্রবেশ করবে তখন একটি ডাক প্রদানকারী বলবে, এটি আপনার রবের প্রতিশ্রুতি। সকল জান্নাতি বলবে, আমাদের কি জান্নাতে প্রবেশ করানো হয়নি? আমাদের কি জাহান্নাম থেকে নিরাপদ রাখা হয়নি? তখন পর্দা উঠানো হবে এবং সবাই আল্লাহকে দেখতে পাবে। আল্লাহর কসম, তাদের দেওয়া সব কিছুর চেয়ে বেশি প্রিয় কিছু থাকবে না তাদের রবকে দেখা ছাড়া। আল্লাহ তাআলা সূর্যের চেয়ে বেশি সুন্দর, কিন্তু হৃদয়ের জন্য শান্তিদায়ক। ইমানদার তার খালিক, তার প্রভু, তার মালিকের দিকে তাকাবে এবং সেই মুহূর্তকে জান্নাতের সব পুরস্কার, সব নিয়ামতের আলো অস্পষ্ট হয়ে যাবে, কারণ এটাই আসল জান্নাত। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি আপনার রবকে এমন দেখবেন যেমন চাঁদনি রাতে পুরো চাঁদ দেখা যায়, এবং আপনাকে অন্য কারো সঙ্গে তুলনা করার প্রয়োজন হবে না, না কোনো ছায়া, না কোনো রূপ, কেবল পূর্ণতর প্রজাতির উপস্থিতি অনুভব। এরপর আপনার হৃদয় পূর্ণ হয়ে যাবে এবং আপনার রূহ শান্তিতে স্নান করবে। আপনি চোখ মুছতে চাইবেন না, কিছু বলতে চাইবেন না, কেবল দেখবেন এবং দেখা প্রতিটি সুখ, প্রতিটি দুঃখ চিরতরে আপনার হয়ে যাবে।
তারপর আল্লাহ তাআলা আপনাকে আপনার নাম ধরে ডাকবেন এবং সেই মুহূর্তগুলোর কথা মনে করাবেন যা আপনি ভুলে গেছেন, যখন আপনি গোপনে সাদকা দিয়েছিলেন, যখন আপনি উত্তর না দিয়ে ধৈর্য ধরেছিলেন, যখন আপনি কারো সাহায্য করেছিলেন এবং আপনার নাম লুকিয়েছিলেন। সেজন্য আল্লাহ তাআলা বলেন, আমি দেখেছি, আমি লিখেছি এবং এখন তার পুরস্কার চিরতরে তোমাকে দিচ্ছি। এটি দেখে আপনার চোখে অশ্রু ঝরে, কিন্তু এটি দুঃখের নয়, বরং এমন আনন্দের যা আপনার কল্পনারও বেশি। তারপর আল্লাহ তাআলা বলেন, আমি এখন তোমার প্রতি সন্তুষ্ট, কখনো রাগান্বিত হব না। এবার কখনো ভয় নেই, না পাপ, না বিচ্ছেদ, না মৃত্যু, না দুঃখ। আপনি চিরকাল বেঁচে থাকবেন, রোগমুক্ত, বৃদ্ধিবিহীন, বিষণ্ণতাহীন। এটাই সত্যিকারের সাফল্য, না খ্যাতি, না ধন, না পৃথিবীর তারিখ, বরং সেই কাছে থাকা যে আপনাকে সৃষ্টি করেছেন, আপনাকে মাফ করেছেন, আপনাকে ভালোবেসেছেন এবং কখনো আপনাকে ছাড়েননি। তাই এই সবের পর ভাবুন, যদি আমার কাছে সব কিছু থাকে, জান্নাতে সব কিছু অবিরত নতুন হয়, বৃদ্ধি পায়, পরিবর্তিত হয়। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আহলে জান্নাতকে সব কিছু দেওয়া হবে যা তারা চায়, বরং তার চেয়েও বেশি। যখন তারা কোনো নিয়ামত গ্রহণ করবে, আনন্দ উপভোগ করবে, প্রতিবার তা আগের চেয়ে ভালো হবে। কেবল একটি বার ফল খাবেন না, বরং বারবার এবং প্রতিবার তার স্বাদ নতুন মনে হবে। এরপর আপনি হাসবেন, শিখবেন, অতিথি সেবা করবেন, অতিথি হবেন, সেই গল্প শুনবেন যা আপনি কখনো পৃথিবীতে শুনেননি। এরপর আপনি সেই কেন্দ্রে বসবেন যেখানে ফেরেশতারা নেমে আসে এবং জ্ঞান প্রবাহিত হয় যেমন পানি, এবং আপনি সেই প্রাণীর ওপর চড়ে যেসব সোনার আলো দিয়ে আকাশ তৈরি হয়েছে সেখানে উড়বেন। এরপর আপনি সৃজনশীলতা করবেন, গান রচনা করবেন, বাগান তৈরি করবেন, আপনার মহলকে চমৎকার করবেন। কারণ জান্নাত নির্মাণ কখনো সম্পূর্ণ হয় না, সেখানে রাত নেই, কিন্তু প্রতিটি জিনিস সুন্দর মিল আছে। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে ঘুম আসবে না এবং আপনি কখনো ক্লান্ত হবেন না। আপনি ঘুম না করে শান্তি পাবেন এবং আপনার শক্তি কখনো শেষ হবে না। একদিন আপনি রেশমের বিছানায় শুয়ে থাকবেন সেই গাছের নিচে যার পাতায় বাতাসে গান গাইছে। শহরের কল্পনা করবেন যেখানে একটি বাগান থেকে অন্য বাগানে জলপ্রপাত প্রবাহিত হয় এবং তা বাস্তবে রূপ নেয়। তাহলে এই গল্পের কোনো শেষ নেই, কেবল একটি চিরন্তন জীবন যার কেন্দ্রবিন্দুতে আল্লাহ তাআলার ভালোবাসা রয়েছে। এবং কোরআন এই দৃশ্যকে এভাবে বর্ণনা করে, তাদের পুরস্কার তাদের রবের কাছে আছে চিরকাল বাসযোগ্য জান্নাত, যার নিচে নদী প্রবাহিত হয় এবং তারা চিরকাল সেখানে থাকবে এবং আল্লাহ তাদের কাছে সন্তুষ্ট হবেন।